ফাঁস হল ইসরায়েলের গোপন পারমাণবিক ও সামরিক প্রকল্পের। এ সম্পর্কিত লাখ লাখ পৃষ্ঠার নথি, ছবি ও ভিডিও ইরানের হাতে এসেছে। মূলত ইসরায়েলের ভেতরের কর্মকর্তাদের সহযোগিতায় তেহরানে পৌঁছেছে এসব তথ্য। বুধবার রাতে দেশটির জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এসব তথ্য ও নথি প্রকাশ করা হয়। ইরানের টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করেছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইরানি গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব জানিয়েছেন, এসব নথিতে পারমাণবিক ও সামরিক প্রকল্পে জড়িত ১৮৯ জন ইসরায়েলি বিশেষজ্ঞের নাম চিহ্নিত করা হয়েছে। এছাড়া যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিজ্ঞানীদের নাম, তাদের কোম্পানি, গবেষণা কেন্দ্র ও সহযোগীদের তথ্য রয়েছে। কিছু তথ্য সরবরাহকারী আর্থিক কারণে, আবার কেউ কেউ প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরোধিতার কারণে সহযোগিতা করেছে। ইসমাইল খতিব জানান, যে বিপুল পরিমাণ নথি দেশে আনা হয়েছে তা কেবল এক অংশ। এতে জায়নিস্ট শাসন ব্যবস্থার পূর্ববর্তী ও চলমান পারমাণবিক প্রকল্প, পুরনো অস্ত্র সংস্কার, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যৌথ প্রকল্পের তথ্য, প্রশাসনিক কাঠামো ও সংশ্লিষ্ট ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত রয়েছে। জুন মাসে পাওয়া তথ্যের ভিত্তিতে ইসরায়েলে কিছু স্থানে হামলাও চালিয়েছে ইরান। ইরানি কর্মকর্তারা অভিযোগ করেছেন, এই তথ্য ফাঁস হওয়ার ফলে ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে। তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতর নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের ক্ষমতা দেখাতে চায়। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি একটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার হতে পারে। এদিকে দিন দিন আন্তর্জাতিকভাবে এক ঘরে হয়ে পড়েছে ইসরায়েল। গাজায় চলমান যুদ্ধ ও কট্টর উগ্র ডানপন্থী নীতির কারণে চাপের মুখে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যুক্তরাজ্য, স্পেন ও কানাডা ইতিমধ্যে অস্ত্র রপ্তানি বন্ধ করেছে। ফ্রান্স, অস্ট্রেলিয়া, স্পেন, নরওয়ে ও যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। Azad Faruk, desk report, Shomoyer Alo.